আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া। আজ রোববার সকাল থেকে জেলা সদর সহ বিভিন্ন উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে অর্ধশতাধিক আহত হয়েছেন। পুলিশের ছোড়া রাবার বুলেটে গুলিবিদ্ধ হয়েছেন অন্তত ১০ জন। সকালে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শহরের বিরাসার মোড়ে শিক্ষার্থীরা মিছিল বের করলে ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীদের আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে দেখা যায়। পাশাপাশি ১৫ থেকে ২০টি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। শহরের সরকারি মডেল স্কুলের সামনে থেকে নারী শিক্ষার্থীরা মিছিল বের করার সময় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন। এতে কমপক্ষে ১৫ থেকে ২০ জন শিক্ষার্থী আহত হয়েছেন। এ সময় পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ করে। এতে অন্তত ১০ জন গুলিবিদ্ধ হয়েছেন।